A big update for NEP student, অর্থাৎ তোমরা যারা NEP সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছিলে এবং যারা এক্সটার্নাল পরীক্ষা সদ্য শেষ করে উঠেছে তাদের জন্য একটি বিগ আপডেট আছে। এই আপডেটের মাধ্যমে তোমাদেরকে জানাবো যে তোমাদের admission সেশন কবে থেকে শুরু হচ্ছে, প্রত্যেকটি কলেজে কি আলাদা আলাদাভাবে admission হবে, কি কি সিলেবাস থাকছে সেটা নিয়েও একবার ডিসকাশন করে দেবো এবং সর্বোপরি তোমাদের এই পরীক্ষার result ঠিক কবে প্রকাশিত হতে পারে সেটাও একটা আন্দাজ তোমাদের থাকা দরকার। অর্থাৎ সেটা পুজোর আগে না পরে না পুজোর মধ্যেই হবে, পুজোর ছুটির মধ্যে, সেটাও কিন্তু জানিয়ে দেবো। এবং যারা রিভিউ result নিয়ে চিন্তা করছে, অর্থাৎ CBCS সিস্টেমের রিভিউ result সেমিস্টার 1, সেমিস্টার 3 এবং সেমিস্টার ফিফথের, তাদেরও কিন্তু আজকের ভিডিওতে আপডেট দেবো যে তাদের result কবে বেরোচ্ছে বা বেরোবে। এরই সাথে যারা NEP ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টারের পরীক্ষার্থী ছিল তাদেরও রিভিউ result বেরোনোর কথা আছে, কিন্তু সেটা কবে বা কবে বেরিয়ে গেছে কিনা সেটাও জানবো। তো welcome বন্ধুরা তোমাদের চ্যানেল DS সাজেশনে। তো নিজের প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে যেও। দেখো, তোমাদের প্রথম প্রশ্ন থাকবে যে তোমাদের NEP-র যে ভর্তি সেশন থাকছে সেটি হচ্ছে NEP থার্ড সেমিস্টার এবং NEP ফিফথ সেমিস্টার, নতুন যেহেতু তোমরা আছো তো তোমাদের admission টা ঠিক কি প্রসেস হবে, অর্থাৎ এখন তো বর্তমানে কলেজ ইউনিভার্সিটি সবগুলোই ছুটি, তাহলে তোমাদের ভর্তি প্রসেসটা ঠিক কিভাবে হবে? দেখো, এই ভর্তি প্রসেস কিন্তু ইউনিভার্সিটির হাতে নেই, এটি তোমাদের নিজস্ব প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল কলেজের হাতে, অর্থাৎ যে যে কলেজে পড়ছো সেই সেই কলেজ থেকেই নোটিশ পাবে ভর্তি হওয়ার। ফিফথ সেমিস্টারে তাদের নিজস্ব কলেজের একটি পোর্টাল থাকে এবং নোটিশ দেওয়ার সাথে সাথেই সেই পোর্টালে গিয়ে তোমাকে ভর্তি কিন্তু হয়ে নিতে হবে। অর্থাৎ admission কিন্তু West Bengal State University র ওয়েবসাইটে হবে না, এই admission টি হবে তোমাদের নিজস্ব ইন্ডিভিজুয়াল কলেজের একটি করে পোর্টাল আছে, সেই পোর্টালে গিয়েই তোমাকে admission টা নিতে হবে। এবার কথা হচ্ছে তোমাদের নতুন সিলেবাস কি থাকছে সেটা নিয়ে একটা আলোচনার কথা তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েছি। তোমাদের সিলেবাস কিন্তু প্রতিনিয়ত আপডেট হচ্ছে এবং NEP অনুযায়ী বেশ কিছু সিলেবাস তোমাদের পরিবর্তন হচ্ছে। তো এই পরিবর্তিত বা সম্পূর্ণ নতুন যে সিলেবাসটি সেটা এই চ্যানেলেই আছে, তোমরা একবার চ্যানেলটিকে ভিজিট করে রাখো, দেখবে তোমরা ভিডিও আকারে সেই সমস্ত সিলেবাসগুলো দিয়ে দেওয়া হচ্ছে, তোমরা সেই সিলেবাসগুলো নিয়ে কিন্তু পড়াশোনা শুরু করতে পারো একেবারে সেমিস্টারের শুরু থেকে। এতে করে তোমাদের সেমিস্টার এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারটা অনেকটা সহজ হবে। এবং ভালো করে একটা কথা তোমাদেরকে নোট করতে বলবো যে তোমরা এই পয়েন্টটি ধরেই কিন্তু তোমরা একটু মাথায় রাখো যে পরবর্তী সেমিস্টার বা ইয়ারে গিয়ে তোমাকে স্কলারশিপ পেতে হবে। তো এখনই বলবো সেমিস্টারের শুরুতে একটু ভালো করে পড়াশোনা করলেই, এমন নয় যে সারাদিন পড়তে হবে, একটু ভালো করে পড়াশোনা করলেই তুমি স্কলারশিপ কিন্তু পেয়ে যেতে পারো বা পাবে। এবার আসি তোমাদের রেজাল্টের বিষয়। দেখো, বর্তমানে পুজোর ছুটি কিন্তু তোমাদের চলছে ইউনিভার্সিটি বা কলেজগুলিতে। এই পুজোর ছুটি শেষ হওয়ার পরপরই কিন্তু তোমাদের NEP-র সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের result বেরোবে, অনার্স এবং পাস উভয়েরই। এক্ষেত্রে জানিয়ে রাখি, তোমার একটি আইডিয়া করে বলা যাচ্ছে যে ভাইফোঁটা যেহেতু অক্টোবরের 23 তারিখে, তো ভাইফোঁটার পর অবধি কিন্তু তোমাদের ছুটি আছে। এই ভাইফোঁটার পরে যেদিন ছুটি থাকবে বা যে অবধি ছুটি থাকবে তার পরের দিন কিন্তু তোমাদের কলেজগুলো ওপেন হচ্ছে। এই কলেজ ওপেন হওয়ার পরপরই তোমরা কিন্তু তোমাদের result পেয়ে যাচ্ছ, অর্থাৎ নভেম্বরের মিডিল দিকে তোমরা, অর্থাৎ 14-15 তারিখ নাগাদ কিন্তু তোমরা তোমাদের result পেয়ে যাচ্ছ। এটুকু অ্যাসিওর করতে পারি যে নভেম্বরেই তোমাদের পরীক্ষা রেজাল্টটা দিয়ে দেবে। এবার আসি তোমাদের NEP-র যে রিভিউ result, ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের রিভিউ result দেওয়ার কথা ছিল, সেই result তো অনেক দিন হয়ে গেছে বা রিভিউ তো আমরা অনেক দিন করে ফেলেছি, result এখনো আসেনি। এখানে বলে রাখছি result এখনো কিন্তু পেন্ডিং বা প্রসেসিং এ আছে, অর্থাৎ রেজাল্টের নোটিশ পাওয়া মাত্রই কিন্তু তোমরা জানতে পারবে এই চ্যানেল থেকেই যে তোমাদের রিভিউ result দিয়ে দিয়েছে। এবং আশা করা যাচ্ছে যে এই পুজোর ছুটির মধ্যেই তোমাদের রিভিউ result কিন্তু পাওয়া যাবে বা তোমরা সেটা হাতে পাবে। এই রিভিউ রেজাল্টের ওপর অনেকের ভিত্তি করে সাপ্লি আছে, এই সাপ্লি ক্লিয়ার হওয়ার ব্যাপার আছে, অনেকেই সাপ্লি থাকার কারণে কিন্তু তোমরা রিভিউ করেছিলে। তো আশা করব ভিডিওটি যখনই দেবো তোমরা তখন আপডেট পেয়ে যাচ্ছ। এবার আসবো আমরা CBCS সিস্টেমের সেমিস্টার 1, সেমিস্টার 3 এবং সেমিস্টার 5 এর রিভিউ রেজাল্টের কি খবর। দেখো, এখানে বলে রাখি এই সমস্ত সেমিস্টার অর্থাৎ CBCS সিস্টেমের result কিন্তু review result already West Bengal State University কিন্তু পাবলিশ করে দিয়েছে। যারা এখনো দেখোনি আমি সেই লিঙ্ক ডেসক্রিপশন বক্সেই দিয়ে দেবো, তোমরা একবার কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে ভিজিট করে ওই লিঙ্কে গিয়ে দেখে নেবে যে তোমাদের result শো করছে কিনা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো এবং পুজোটা খুব ভালো করে কাটাও।